প্রায় তিনটার সময় আগে স্কুল ছাড়লাম আমরা তালা দিয়া তারপর আজকে যখন সকালবেলা আমরা মন নিয়ে টিচার টিচার আসলো তখন দেখলো যে তালা ভাঙা তখন উনি আমাদেরকে এবং পুলিশ স্টেশনে পুলিশ স্টেশনে জানাইছি সেখান থেকে পুলিশের বড় বড় এবং স্পেশাল দেখলো তারপর আমরা কিছু বুঝাইলাম আর কি তো দেখা গেল যে কাগজপত্র কাগজপত্র মানে শিখছে আমরা আলমারি দিয়ে ভাঙছে কিছু অন্য জিনিস অন্য জিনিস চুরি হইছে না অন্য জিনিসের মধ্যে কি চুরি আপাত দৃষ্টিতে মনে হইতেছে যে মানে জিনিস চুরি করতে আসছে না টাকা চুরি করতে আসছে তো আমার লকারে কিছু টাকা আসলো বাচ্চারা পরীক্ষার ফি এবং আমাদের একটা স্মৃতি পুরস্কারের টাকা ওইগুলি নিয়ে আসছে না মনে হইতেছে হাজার পঁচিশের টাকা পড়েছিল আর কি এখানে খাওয়ার টাকা আসিল ওইগুলোও সব নিয়ে হয়েছে আর জিনিস কিছু নিয়েছে আমরা এখনও শিক্ষক বুঝতে পারছি না আর কি রাম ঠাকুর পাঠশালা গার্ল চেয়েছে স্কুল প্রতাপ আর তালা ভাঙছে দশটা আর আলমারি নয়টা মানে এই রকমভাবে ভাঙা আর কি মনে হয় শাবল বা কিছু দিয়া যেখানে তালা লাগানোর জায়গা ওই জায়গাগুলিতে ভাঙছে নামটা আপনার নাম আমার নাম হচ্ছে আইডি লতা এটা নিয়ে